দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ক্ষতিগ্রস্ত ঋণ গ্রহীতা প্রতিষ্ঠানের ব্যবসা ও আর্থিক ব্যবস্থার পুনর্গঠনে নীতি সহায়তা প্রদান সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের বাছাই কমিটির সদস্য ও বারভিডার সভাপতি আব্দুল হক। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতির মাধ্যমে দেখতে পারবেন স্ক্রিনে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আপনি যেহেতু এই কমিটির একটি সদস্য, ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে এই যে ক্ষতিগ্রস্ত ঋণ গ্রহীতা প্রতিষ্ঠানের ব্যবসা ও আর্থিক ব্যবস্থার পুনর্গঠনে নীতি সহায়তা কমিটি, এই কমিটিটি কেন করা হয়েছে?
দেখুন, নিকট অতীতে এই বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে যা ঘটেছে এটা হয়তো সারা পৃথিবীর ইতিহাসে এমনটা নজিরবিহীন।
জি,
আমার মনে হয় আমরা যারা ব্যবসা করি কিংবা সাধারণ মানুষের জন্য আরও অনেক কিছু অপেক্ষা করছে যেগুলো আমরা জানি না। তো বাংলাদেশ ব্যাংকের বর্তমান যে গভর্নর মহোদয়, তিনি দায়িত্ব নেওয়ার পরে আমি মনে করি যে তিনি অনেক চেষ্টা করেছেন ব্যাংকিং খাতটাকে একটা সহনীয় জায়গায় আনা। বিশেষ করে যে ভয়ঙ্কর রকমের অর্থ পাচার হয়েছে দেশ থেকে, যেটা সত্যি কথা বলতে কি আমার মনে হয় পৃথিবীতে এরকম নজির নাই যে একটা রাষ্ট্র থেকে এইভাবে কিছু লোক কিংবা সরকারের সহযোগিতায় প্রচ্ছন্ন তাগিদে কিংবা অংশগ্রহণে একটা দেশের জনগণের অর্থকে লোপাট করতে পারে।
এই পরিমাণ।
এটা ভয়ঙ্কর এক কথা।
জি জি অবশ্যই।
এটা অনেক বেশি আলোচিত হওয়া উচিত ছিল, সেভাবে কিন্তু মানুষের কাছে পৌঁছায় নাই।
হুম
এখন গভর্নর মহোদয় উনি <clears throat> যেহেতু বাইরে থেকে এসছেন, তিনি অনেক চারিদিক থেকে অনুরোধ করা হয়েছে যে অনেক ব্যবসায়ীরা যারা সত্যিকার উদ্যোক্তা, যারা অবদান রাখছে, যারা সম্পদ তৈরি করছে, যারা এমপ্লয়মেন্ট দিচ্ছে, যারা ঋণ নিয়েছে, কিন্তু তাদের ইচ্ছার বাইরে তারা কিন্তু আজ খেলাপি হয়েছে কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি
এক ইসলামী ব্যাংকেরই, ইসলামী ব্যাংক কিন্তু দেশে প্রায় আরও 10-12টা ব্যাংক যোগ করলে যা হয় তার চেয়ে বড় ছিল, সেই ব্যাংকটাকে এস আলম গ্রুপের কাছে দেওয়ার পরে যা হয়েছে, তারা একদিকে পাচার করেছে, অপরদিকে যারা ওইখানকার গ্রহীতা ছিল তারা কিন্তু ক্রমশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি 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 জি
কিভাবে? তাকে এলসি দিতে পারে নাই, তাকে ওয়ার্কিং ক্যাপিটাল দিতে পারে নাই, সে ক্রমশ কিন্তু ব্যবসা থেকে ছিটকে পড়েছে অথবা বন্ধ হয়ে গেছে, ঋণ খেলাপি হয়ে গেছে।
জি জি না
তার কিন্তু সেখানে কোনো দোষ নাই। এখন সে লায়াবিলিটি, অনেকে তো মারা গেছে, এবং ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা সারা দেশে হাজারো, তাদেরকে সহায়তা করার জন্য যারা ইচ্ছার বাইরে অনিচ্ছাকৃতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশ ব্যাংক হয়তো মনে করেছে যে এরকম যেহেতু চারিদিক থেকে দাবি উঠেছে, এটাকে পুনর্বিন্যাস করা, কিভাবে এটাকে অ্যাডজাস্ট করা যায়, কিভাবে সুদের ব্যাপারটা সমাধান করা যায়, কিভাবে তাদেরকে ব্যবসা টিকে রাখা যায়, পুনরায় ব্যবসায় তাদেরকে যারা ফিজেবল, যাদের সম্ভাবনা আছে তাদেরকে নতুন রক্ত দিয়ে এ করা যায় কিনা, এই ব্যাপারে এরকম একটা হলি পবিত্র উদ্দেশ্যেই কিন্তু এই কমিটিটা করা হয়।
জি
এবং সেখানে আমাকে গভর্নর মহোদয়
আপনি
উনি মনোনীত করেছেন, আমি এর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপ্রাণ চেষ্টা করব যে আমাদের দেশের এই যে এত বড় ভয়ঙ্কর একটা ক্ষতিগ্রস্ত, আজকে অর্থনীতিতে আমাদের রক্ত সঞ্চালন করা ভীষণ জরুরি, সবচেয়ে বেশি জরুরি।
জি জি
মানে সর্বাগ্রে বাজারে অর্থ মানুষের কাছে আয় বাড়ানো, ইন্ডাস্ট্রিগুলোকে চালু রাখা, কোনোভাবে যেন ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত না হয় সে চেষ্টা করা।
জি
কিন্তু যে বিশাল অর্থ to the tune of billions, যেটা আমাদের রিজার্ভের চেয়ে অনেক বেশি, যে পাচার হলো, সেই টাকাটা তো ক্ষতি তো আমাদের হয়েছে।
জি জি জি
আপনি, আমি, একজন রিক্সা চালক, একজন দরিদ্র মানুষ, একজন কৃষক, এবং সবাই কিন্তু এই দেনাদারগ্রস্ত হয়েছি।
জি, সবার পকেটে টাকা গেছে। জি অবশ্যই।
আমরা কত হয়েছি সেটা হিসাব করার বিষয় ছিল। ফলে এই যে শর্টফলটা হলো, কোত্থেকে আসবে? টাকা ছাপাই দেবে, তাহলে তো ইনফ্লেশন এমন পর্যায়ে পড়বে যে আপনি টাকা পাবেন, পণ্য পাবেন না।
অলরেডি ইনফ্লেশন ডাবল ডিজিট আছে।
হ্যাঁ, মারাত্মক। ফলে হয়তোবা বাংলাদেশের দেউলিয়া হওয়া অবস্থায় আমরা চলে গিয়েছিলাম, হয়ে যেত। আল্লাহরই রহমত যে কেয়ারটেকার গভর্নমেন্ট আসার পরে তারা অন্তত পাচারটাকে ঠেকাতে পেরেছে।
জি
এখন সার্বিক গভর্নেন্স তো বাংলাদেশ ব্যাংকের হাতে না, সার্বিক গভর্নেন্স অর্থমন্ত্রীর হাতেও না, অর্থ উপদেষ্টার হাতেও না।
জি জি জি
সেইখানে কিন্তু আরও বিষয়াদি আছে। সবাই হয়তো প্রত্যাশা করেছে যে একটা বিপ্লবের অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হয়েছে, এখানে অপরাধীদের ধরে ধরে হয়তো বিচার করা হবে, ফাঁসি দেওয়া হবে, এরকমটা মানুষের প্রত্যাশা।
জি জি
সেরকমটা কিছু আমাদের এখানে হয় নাই। এই যে যেখানে হাজার হাজার লোক হয়তো মারা যেতে পারতো, অনেকটা একটা গৃহযুদ্ধের অবস্থা হতে পারতো, তা কিন্তু হয় না বাংলাদেশে।
জি, আমি কাজের পরিধিটাতে যদি আসি, আপনি যেটা বলছেন যে আসলে ইচ্ছাকৃত ঋণ খেলাপি নয়, যারা যাদের ব্যবসায়িক কন্ডিশন, তারপর এই সব কিছুর শিকার, ব্যবসাগুলো আসলে ভালো জায়গায় যেতে পারছে না, ব্যাংকের ক্যাপাসিটিও কমে গেছে, সেক্ষেত্রে আপনাদের কাজের পরিধিতে কি যে স্টিমুলাস প্যাকেজ ছিল কোভিড-19-এর সময় যেটি চালু করা হয়েছিল 1,20,000 কোটি টাকার উপরে, সেই বিষয়টাও কি দেখবেন যে সেক্ষেত্রে কোনো অনিয়ম হয়েছে কিনা, মানে অর্থ পাচারের পাশাপাশি সেই খাতেও হয়েছে কিনা?
জি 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 আমরা এখন পর্যন্ত মাত্র একটা মিটিং করেছি। আমরা খুব শীঘ্রই হয়তো বসবো, কারণ দিক নির্দেশনা নেওয়া দরকার আছে। গভর্নর সাহেবের সাথে দিক নির্দেশনা নিতে হবে যে আসলে কোন পর্যন্ত আমরা যেতে পারবো।
জি
তো আমাদের লক্ষ্য থাকবে, আমরা যেন টপ প্রায়োরিটি থাকবে যে আমাদের ক্ষতিগ্রস্ত ব্যবসাগুলো যাতে ক্ষতি কাটিয়ে উঠতে পারে, অর্থনীতিতে অবদান রাখতে পারে, তার উৎপাদনটা করতে পারে, ব্যবসা চালু রাখতে পারে, তাহলে কিন্তু এটা মূল লক্ষ্য, যাতে সে অর্থনীতির রক্ত সঞ্চালনের জন্য অবদান রাখতে পারে।
জি জি
এটা আমার মনে হয় যে মূল লক্ষ্য হবে। এবং একজন ব্যবসায়ী হিসেবে আমি ডেফিনেটলি ব্যবসায়ীদের চেষ্টা করবো যে তারা যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে আমরা যেন সহায়তা করতে পারি। অনেকে আছে যে ব্যাংকের কারণে হয়েছে, বেশিরভাগই কিন্তু হয়েছে তাদের অনিচ্ছার কারণে।
জি জি
আজকে যারা দেশে আছে তারা কিন্তু বেশিরভাগই ভিকটিম, আর যারা লুট করেছে তারা তো দেশে নাই, তারা তো টাকা নিয়ে চলে গেছে, পালিয়ে গেছে।
জি, তারা দেশে বাইরে। জি, আমরা আরো আলোচনা করব যে আপনি যেটা বলছেন যে এই ক্ষতিগ্রস্ত ব্যবসা এবং আর্থিক প্রতিষ্ঠানকে কিভাবে পুনরুদ্ধার করা যায়, অর্থনীতিতে অবদান করা যায়, কিভাবে করা যায়, সেটা নিয়ে আলোচনা করব বিরতির পরে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলছিলাম ক্ষতিগ্রস্ত ঋণগ্রহীতা প্রতিষ্ঠানের ব্যবসা ও আর্থিক ব্যবস্থার পুনর্গঠনে নীতি সহায়তা প্রদান সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের বাছাই কমিটির সদস্য ও বারভিডার সভাপতি আব্দুল হকের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। প্রথমে বাংলাদেশ ব্যাংকে সাধুবাদ জানাই যে ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে আপনাকে এই কমিটিতে রেখেছে। এখন আসি যে ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে যেহেতু আপনাকে রেখেছে, বাংলাদেশের সার্বিক যত ব্যবসায়ী রয়েছে তাদের সার্বিক উন্নতির জন্য, ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে উদ্ধারের জন্য ওয়ার্ক প্ল্যান অথবা ফিউচার প্ল্যানিং কি হতে পারে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় আপনি যথার্থ বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়কে আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো। তিনি চিন্তা করেছেন অন্তত যে এখানে একটা ভুক্তভোগী মানুষ দরকার, ভুক্তভোগী যারা অভিজ্ঞতা আছে কিংবা যারা বলতে পারবে ব্যবসায়ীদের পক্ষ থেকে।
হুম জি
সেই হিসেবে আমি এটা অপরচুনিটি হিসেবে মনে করি, আমার জন্য একটা সুযোগ, এবং আমি সর্বাত্মক চেষ্টা করব। যেহেতু আমরা ব্যবসা করি, আমরা জানি একটা উদ্যোগ, একটা এন্টারপ্রাইজ, একটা ইন্ডাস্ট্রি করা কত কঠিন কাজ এবং মানুষকে কর্মসংস্থান দেওয়া কত বড় কাজ।
জি
অতএব রাষ্ট্রের কাজ হবে উদ্যোক্তাদেরকে সহায়তা করা, রাষ্ট্রের কাজ হবে উদ্যোক্তা তৈরি করা, এবং রাষ্ট্রের কাজ হবে পুঁজিকে সহায়তা করা, যে পুঁজি রাষ্ট্রের কল্যাণে কাজ করবে।
জি
কিন্তু নিকট অতীতে আমরা যা দেখেছি সেটা ভয়ঙ্কর।
হুম জি
এমন সব লোকদেরকে রাষ্ট্র সহায়তা করেছে যারা এখান থেকে বিলিয়নস অফ ডলার পাচার করেছে, এবং সেটা পৃথিবীতে নজিরবিহীন হয়ে দাঁড়িয়েছে।
জি
আমি ভাবতেই পারি না যে এটা হতে পারে কোনো দেশে, এবং সেটা হয়েছে বাংলাদেশে।
জি
অতএব এখানে আমাদের উচিত হবে যে আমাদের এখন যা আছে সেখানে হয়তো একটা ইন্ডাস্ট্রি তার ক্যাপাসিটির মাত্র 30% নিয়ে কাজ করছে, তাকে কিন্তু সবার বেতন দিতে হচ্ছে, এটা প্রায় অসম্ভব ব্যাপার।
জি জি
তাকে কিভাবে সহায়তা করা যায়? আবার যে ওয়ার্কিং ক্যাপিটাল পাচ্ছে না তাকে দিলে পর সে কীভাবে ওয়ার্কিং ক্যাপিটাল পেতে পারে?
জি
টাকা সীমিত, টাকা ছাপিয়ে সমাধান হবে না, অতএব সময় লাগবে আসতে, কিন্তু সবাই যাতে শেয়ার করে, দুঃখটা শেয়ার করে আমরা বেঁচে থাকতে পারি, ইন্ডাস্ট্রিগুলোকে বাঁচানো যায়, ব্যবসার বাড়ানো যায়।
জি
ব্যবসা না বাড়ালে রেভিনিউ ফল করবে, সরকারের সব কিছু ফল করে যাবে, সরকার লোকদের বেতন দিতে পারবে না।
জি জি
অতএব সবার উচিত হবে ব্যাপারটা বোঝা এবং এই বেদনাকে বহন করা এবং ভাগ করে নেওয়া। ফলে আমি মনে করি আমাদের ব্যবসাও কিন্তু খুব ভালো যাচ্ছে না, কারণ সার্বিকভাবেই কিন্তু দেশের অর্থনীতি আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি, এক্ষেত্রে আপনি যেহেতু বারভিডার সভাপতি, এক্ষেত্রে আপনার কাছে জানতে চাচ্ছি যে রিকন্ডিশনিং গাড়ির কি অবস্থা রয়েছে এখন, আগের থেকে কি আমদানি বেড়েছে না কমেছে?
জি, অ্যাকচুয়ালি আমাদের ব্যবসা অনেক চ্যালেঞ্জের মুখে। চ্যালেঞ্জগুলোর কারণ কি, ডলারের দাম 87 টাকার ডলার 120 টাকা 22 টাকা হয়ে গেল।
জি
এই 120 টাকা 22 টাকা রেটই কিন্তু আবার শুল্ক কর দিতে হয়।
জি
তাহলে আগে যে গাড়িটা 20 লাখ টাকা ছিল সেটা এখন প্রায় 30 লাখ টাকা হয়ে গেছে।
জি
মধ্যবিত্ত, যে মধ্যবিত্তকে সরকার চাচ্ছে মধ্যবিত্ত বাড়ুক, তার নাগালের বাইরে কিন্তু অলরেডি চলে গেছে।
জি অবশ্যই।
Excuse me.
এখন উচিত হবে জাতীয় রাজস্ব বোর্ডের শুল্কের রেট যদি হাত নাও দেয়, কোনো না কোনোভাবে এই যে বাড়তি হচ্ছে এটাকে একটা সিলিংয়ে আনা, হয়তো ফিক্স করে দেওয়া যে একটা 1500 সিসির গাড়ি এত টাকা হবে কিংবা এত ডলার হবে, তাহলেও কিন্তু বাঁচা যাবে।
জি জি জি।
নতুবা এইভাবে হলে পর আমরা হয়তো ব্যবসা টিকে থাকতে পারবো কিনা এই সন্দেহ দেখা দিয়েছে।
আচ্ছা, এটা কি বাংলাদেশ ব্যাংক ফিক্স করে দিতে পারে? কারণ এটা আসলে আসলে জি
বাংলাদেশ ব্যাংক পারে না, এটা রাজ্য রাজস্ব বোর্ড পারে, কাস্টম পারে। এটা অনেক দেশে আছে স্পেসিফিক ডিউটি বলে, যে যেমন এই পণ্যের পার কেজি এত টাকা ডিউটি টোটাল, এই পণ্যের এটা গাড়ি যেহেতু ইঞ্জিন ক্যাপাসিটি এত, এর এত টাকা ডিউটি হবে।
আচ্ছা, জি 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 জি
আমরা মনে করি যে এখন যা ডিউটি আছে কিছু কমালো না, এটাও যে ফেস করে দেয় যে এত করে তুমি দেবা আগামী এক বছর, তাহলে কিন্তু আমরা টিকে থাকার চিন্তা করতে পারবো।
জি হুম আচ্ছা,
আবার আরেকটা জিনিস আছে যেটা এই সুযোগে আপনাকে বলি আপনাদের লক্ষ লক্ষ শ্রোতাদের সামনে, সেটা হলো যে আমরা বাংলাদেশের অর্থনীতিতে আমরা রিকন্ডিশন গাড়ির অবদানটা বিগত প্রায় 50 বছর যাবৎ কি 45 বছর যাবৎ অবদান রেখে আসছে এবং জীবনের পরিবর্তন, অর্থনীতির পরিবর্তনে একটা বড় অবদান রাখছে।
হুম জি জি
এটা এর একটা অর্থনীতি আছে, বিশাল একটা এমপ্লয়মেন্ট আছে, বিশাল রেভিনিউ সরকার পাচ্ছে, এটাকে কিন্তু হিসাব করতে হবে।
হুম জি অবশ্যই,
তো সরকার একদিকে নতুন গাড়ি তৈরি হোক এটা চাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের জন্য শুল্ক করের ব্যবধানটা এত বেশি হয়ে গেছে যে আমরা টিকে থাকতে পারছি না।
জি
অপরদিকে এই চ্যালেঞ্জগুলো আছে। আবার 5 বছর মাত্র বয়সের গাড়ি আনা যায়।
জি
ব্রিটেন উন্নত বিশ্ব, নিউজিল্যান্ড উন্নত বিশ্ব, তারা কিন্তু বয়স সীমা নির্বিশেষে গাড়ি আনে।
হুম জি জি জি
তাহলে ওটাও যদি করে দেওয়া হয় তাহলে নতুন গাড়ি যারা কিনবে বেশি দামের ক্রেতা তারা ওটা কিনবে, আর ইউজড গাড়ি যারা কিনবে, আমাদের মধ্যবিত্ত একটা গাড়ি আমরা 20-30 বছর ব্যবহার করি, সেখানে কিন্তু বৈদেশিক মুদ্রা কম যাবে, সরকার রেভিনিউটা পাবে, আমরাও কিছু ব্যবসা টিকে থাকতে পারবো।
জি জি।
আমার মনে এই জায়গাটা আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে সদস্য সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে গাড়ির বয়স সীমাটা বিবেচনা করা উচিত, আমদানি পলিসিতে কিছু পরিবর্তন আনা উচিত, রেভিনিউ পলিসিতেও পরিবর্তন আনা উচিত।
আমরাও আশা করি আসলে
আমরা এর প্রস্তাবগুলো আগামী বাজেটে দেবো ইনশাল্লাহ।
যে আমরা অবশ্যই আশা করি এবং সবারই স্বপ্ন থাকে একটি গাড়ি কেনা, এবং সেক্ষেত্রে 5 বছরের বেশি পুরাতন মডেল যদি আনার সুযোগ দেয় সেক্ষেত্রে হয়তো অনেকেই গাড়ি কেনার এই স্বপ্ন পূরণ করতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং অনেক পয়সা বৈদেশিক মুদ্রা বাঁচবে, সরকার রেভিনিউ বেশি পাবে।
জি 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 অবশ্যই আমরা আশা করি যে সরকার অবশ্যই রেভিনিউ বাড়াতে চায়, কমাতে চায় না, সেটার দিকেও নজর রাখবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনার ধন্যবাদ। দর্শক শ্রোতাদেরকে সালাম ও শুভকামনা করছি।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্যের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ক্ষতিগ্রস্ত ঋণগ্রহীতা প্রতিষ্ঠানের ব্যবসা ও আর্থিক ব্যবস্থার পুনর্গঠনে নীতি সহায়তা প্রদান সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের বাছাই কমিটির সদস্য ও বারভিডার সভাপতি আব্দুল হক। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।